তো বন্ধুরা দেখো, এই হচ্ছে ভাত ভাজা, আর এই হচ্ছে খিচুড়ি, আর এই হচ্ছে পাঁপড় ভাজা।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun.
দেখো বন্ধুরা, এখনও কিছুটা জল জমে আছে, এই যে বাকি ওদিকে জল কমে গেছে, কিন্তু এখানে জল জমে আছে, চারিদিকে সব লন্ডভন্ড হয়ে গেছে। এগুলো সব ঠিক করতে হবে। চারিদিক পুরো শ্যাওলা শ্যাওলা হয়ে গেছে। বাথরুমটা তো ধুয়ে পরিষ্কার করে দিলাম, উঠোনটা পরিষ্কার করতে হবে। সাথে এই যে সব জুতো চলে গেছিলো ভেসে, এদের ধরে নিয়ে এলাম। এই বালতি ফালতি করে জামা কাপড় কাচি তো এগুলো মাজতে হবে। আর ওইটা ধুয়ে না এবার ওই গামলাটার মধ্যে করে জুতোগুলো রেখে দেবো, তাহলে আর ভেসে ভেসে চলে যাবে না। তো যাই হোক, এসব পরিষ্কার করতে হবে, অনেক কাজ আছে। আপাতত হালকা হালকা রোদ্দুর তো উঠেছে, জানি না সারাদিন কী হবে। চল, গাছগুলোর সবথেকে বেশি আনন্দ হয়েছে, কারণ গাছেরা সবুজে সবুজ হয়ে উঠেছে। যত নেতা ফেতা আছে সমস্ত কিছু ধুয়ে দিলাম সকালবেলা। আরও কিছুটা কাচতে হবে, এই পর্দাটাকে কাচতে হবে, নোংরা জলে ডুবে গেছিলো পুরো, এই পর্যন্ত তো ভরে গেছিলো জল, ওই জন্য এগুলো না কাচতে হবে। আর বর্ষার সময় তো কত নেতা ফেতা এসব লাগে, সে আর বলার মতো না। চলো কাজ শুরু করি। ঘর দোর পরিষ্কার করে দিয়েছি দেখো, কিন্তু কালকের বাসনগুলো না রয়েছে, এগুলোকে মাজতে হবে। এতক্ষণ বাথরুম পরিষ্কার করছিলাম, ওই জন্য রাখতেও পারিনি। আর কালকের কিছুটা ভাতও রয়েছে, সেটাকে ভাত ভাজা করে দেবো বড় মশাইকে। তো বন্ধুরা দেখো, এই হচ্ছে ভাত ভাজা, আর এই হচ্ছে খিচুড়ি, আর এই হচ্ছে পাঁপড় ভাজা।
খিচুড়ি অনেকটাই আছে, আর পাঁপড় ভাজা করে নিলাম, আর ভাত ভাজা, এই সব মিলেই তিনজনের হয়ে যাবে যা আছে লাঞ্চে আর কি। তো দেখো সবার আগে না বিছানাটাকে তুলে নিচ্ছি, পয় পরিষ্কার করে নিচ্ছি ভালো করে। আর তার আগে অ্যাডবেস্টার ট্যাডবেস্টার সমস্ত কিছু না মুছেছি, কিন্তু আজকে প্রচুর কাজ, প্রচুর কাজ করেছি আজকে। এত কিছু ক্যামেরা অন করে করতে গেলে না আমার মানে রাত্রির হয়ে যেত বোধহয় কাজ করতে করতে। ওই জন্য যেটুকু পারলাম ওটুকুই শেয়ার করেছি, বাকি অফ ক্যামেরায় প্রচুর কাজ করে নিয়েছি। অ্যাডবেস্টার ট্যাডবেস্টার সমস্ত কিছু আসবাবপত্র মুছে বিছানাটা এখন দেখো ঝেড়ে নিচ্ছি। বিছানাটা পয় পরিষ্কার হয়ে গেলে ঘরের অর্ধেকের বেশি কাজ হয়ে যায়, তারপরে বাকি কাজ করব। প্রচুর কাজ তো রয়েছে। আর ঘরে যাদের জল ঢোকে তারাই একমাত্র বুঝবে যে সেই সমস্ত জিনিসপত্র সরিয়ে পরিষ্কার করতে কতটা টাইম লাগে। কারণ ওই জলগুলো না এমনি জল দেখবে গরমে গরমে শুকিয়ে যায়, কিন্তু ওই নোংরা জলগুলো না শুকায় না, যতক্ষণ না মুছবে ওটাকে পয় পরিষ্কার করবে শুকায় না। তো দেখো এখন গ্যাসটা ভালো করে সরিয়ে সার্ফ দিয়ে পুরো ঘরটাকে মুছে পরিষ্কার করে নিয়েছি। গ্যাসটাকেও সার্ফ দিয়ে সার্ফ দিয়ে আর কি মুছে পয় পরিষ্কার করে এখন জল পাল্টিয়ে পাল্টিয়ে ঘর দোর তারপর গ্যাসটা ভালো করে দুবার তিনবার করে জল পাল্টিয়ে পাল্টিয়ে মুছে পয় পরিষ্কার করে নিলাম। আর ঘরে যা যা আসবাবপত্র আছে এখন কিন্তু সমস্ত সরিয়ে পয় পরিষ্কার করেছি। মানে বুঝতে পারছো কতটা টাইম লাগলো আমার আজকে কাজ করতে, প্রচুর টাইম লেগেছে। আর এই সমস্ত কাজ করতে গিয়ে প্রচুর হাঁপিয়ে গেছি এখন আমি। তো এখন ভাবলাম একটুখানি জল খেয়ে নিই, তারপর দেখলাম জল টলগুলো ফাঁকাও রয়েছে সব, ওই জন্য বোতল ফোতল ভরে এখন অ্যাকোয়াগার্ডে রেখে দেবো, যেগুলো বাইরে রাখার বাইরে রাখবো। আর আমি আর মেয়ে দুজনে একটু জল খেয়ে নেবো, কাজের ফাঁকে ফাঁকে জল খেতে ভুলি না। আর এখন দেখো এক গামলা বাসনও মেজে নিয়েছি। আর সব থেকে ভারী কাজটা ভোরবেলায় সেরে নিয়েছি, বাথরুম পরিষ্কার, কত যে টাইম লাগলো বলার মতো না।
দেখো ঘরদোর একদম পয় পরিষ্কার করে দিয়েছি, এক গামলা বাসন মেজে নিয়েছি। আর এখানে একদম যা ছিল সমস্ত সরিয়ে একদম মুছে ঠুচে পয় পরিষ্কার করে আবার যেখানে যেটা ছিল গ্যাসটা সরিয়ে সব পরিষ্কার করে মুছতে হয়েছে, কারণ জল উঠে গেছিলো তো। ফ্রিজের দেখো নিচের ট্রেটাও মেজেছি, উপর করে দিয়েছি জল ঝরুক। ফ্রিজের নিচেও জল ঢুকে গেছিলো, খাটের নিচে সব এখন যতটা হাত ঢোকানো যায় হাত ঢুকিয়ে ঢুকিয়ে মুছে জল টল বার করে দিলাম। প্রচুর বাসন বেরিয়েছিল দুদিন ধরে, বাসন তো মাজতে পারছিলাম না, যেটুকু জলে দাঁড়িয়ে দাঁড়িয়ে মেজেছি, বাকি তো মাজতে পারিনি। সব এখন মেজে ঘষে বিছানা ঠিছানা পয় পরিষ্কার করে দিয়ে ঘর এইসব করতে যে কি খাটনি হলো। মুনমুনি স্নান টান করে দিয়েছি, সমস্ত কাজ এখন কমপ্লিট। এসব করতে গিয়ে প্রচুর খাটনি হলো, সে আর বলার মতো না। এখন সমস্ত কাজ কমপ্লিট করে দিয়েছি, এই যা আছে সব সরিয়ে ঠরিয়ে জল টল কোনায় কোনায় ঢুকেছিল সব ভালো করে মুছে ফিনাইল দিয়ে মুছতে গিয়ে আমার এখন মানে দম বেরিয়ে যাওয়ার জোগাড়। যত জুতো আছে দেখো, জুতো জুতো ফুতো সব ধুয়ে দিয়েছি, ধুয়ে এই জায়গাটার মানে নোংরা হয়ে গেছিলো, জল উঠেছিল, এই জায়গাটা ধুয়ে দিলাম, বালতি ফালতিগুলো মেজে দিলাম, এগুলো এই বালতিটা করে কাচি। আর আপাতত কিছু জুতো ওই গামলার মধ্যে ঢুকিয়ে রেখেছি। আর ওই বালতি ফালতিগুলো স্নান করতে যাওয়ার আগে গুছিয়ে টুচিয়ে তারপরে ওইগুলো ফেলে দেবো। আর এখানে এখনও দেখো জল জমে রয়েছে, ওই জন্য আর ঝাড় দিতে পারলাম না উঠোনটা, কারণ জল জমে রয়েছে, তাই এত জল কাচিয়ে সরানো যাবে না। পর্দা মর্দা দুনিয়া সমস্ত কিছু নেতা ফেতা যা ছিল সমস্ত কিছু এখন কাচলাম, কাচা ধোয়া করলাম।
তো আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, কালকে আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা এভরিওয়ান। দেখো ওইদিকে ঝাঁটাটা দেখতে পাচ্ছ, ঝাঁটাটাও ধুয়ে দিয়েছি। প্রচুর মানে ঘরের সমস্ত জিনিস এখন ধোয়া মোছা করে পয় পরিষ্কার করে নিলাম।